Welcome back to my channel বন্ধুরা, আমি রাকেশ আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা বন্ধুরা, বারাসাত কলোনি মোড় পার করে হেলাবাদতলা, তারপরে একটা বড় গাড়ির তলায় দুটো তিনটে বাইক ঢুকে আগুন লেগে বিড়ি খিচড়ি অবস্থা। চলো তোমাদেরকে ভিডিওটা দেখাবো, দেখো ভিডিওটা, এই দেখো।
ব্যাপারটা দেখো,
দেখো বন্ধুরা,
তলায় ফলায় কিছু আছে?
এই গাড়িটা আগুন লেগে গেছে।
এটা ধরলো কি করে দেখো। না, বাইক বের করে নিয়েছে, ওই ওই বাইকটাই দেখলাম যেটা বের করে নিয়েছে। এখন একটা আছে।
তা বন্ধুরা দেখলে ভিডিওটা, দেখলে খুব খারাপ পরিস্থিতি। সবাই সাবধানে বাইক চালাও রাস্তায়, নাহলে খুবই অবস্থা খারাপ হয়ে যাবে সবার। তা বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখবে তারা ফলো করে দিও, ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।